আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আপনারা এখানে যে ঘাসগুলো দেখতেছেন, এই ঘাসগুলোর নাম হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস। বর্তমানে স্মার্ট নেপিয়ার ঘাস বেশি চাষাবাদ হচ্ছে, এটা অনেকে এখন চাষ করছেন, কারণ এই ঘাসগুলো প্রচুর পরিমাণ ফলন দিয়ে থাকে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ফলন হয়েছে আমার এই জমিটিতে। এবং এখানে ঘাসের যে সাইজগুলো আপনারা দেখতেছেন, সাইজগুলো কিন্তু একেবারেই সবগুলো একই কোয়ালিটি, একসাথে কাটা হয়েছে, একসাথে বেড়ে উঠতেছে। স্মার্ট নেপিয়ার ঘাস যে কোনো শুকনো জমিতে চাষাবাদ করতে পারবেন। এটি কিন্তু নিচু জমির ঘাস নয়, এই ঘাসগুলো উঁচু জমির ঘাস। এই ঘাসগুলো বীজ হয় না, এই ঘাসগুলোর কাটিং হয়। যারা কাটিং কেনার জন্য চিন্তা ভাবনা করছেন, জায়গা রেডি করে ফেলেছেন, তারা আমার কাছ থেকে কিন্তু কাটিং নিতে পারবেন। এখন গরমের সময়, এই সময়টিতে এই ঘাসগুলো বেশি তাড়াতাড়ি বেড়ে উঠে, মানে একটি ঝোপা ধারণ করতে পারে। কারণ শীতের চেয়ে গরমের সময় ঘাস চাষ করলে দ্রুত ফলন পাওয়া যায়। এরকম ফলন আপনি প্রথম ধাপেই পাবেন, যেটা অন্য কোনো ঘাসে দিতে পারে না। এই ঘাসগুলো ছাগল, ভেড়া, গরু সব ধরনের গবাদি পশু খেয়ে থাকে, তাই এখন এই ঘাসগুলো বেশি চাষ হচ্ছে। এই ঘাসটি ঘাসগুলোর আরেকটি লক্ষণ রয়েছে, সেটি হচ্ছে এখানে যে ঘাসগুলোর পাতাগুলো দেখতেছেন, এই ঘাসগুলো বেশি বেশি সময় কিন্তু এই পাতাগুলো টিকে থাকে, মানে মারা যায় না খুব তাড়াতাড়ি। তাই এই ঘাসগুলো বেশি চাষাবাদ হয় এবং এই ঘাসগুলো অনেক দিন পর্যন্ত নরম থাকে। এটি দুই ফিট বাই দুই ফিট দূরে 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 একটি চারা বপন করতে হয়, আর এটি একটি লাইন থেকে একটি লাইনের দূরত্ব দুই ফিট করতে হয়। এরকমভাবে যদি আপনি লাইন করেন, তারপরেও দেখবেন যে আপনার লাইনগুলো পুরোপুরি ঢেকে ফেলেছে। তাই এই ঘাসগুলো এখন বেশি চাষাবাদ হচ্ছে। এই ঘাসের কাটিংয়ের জন্য সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight. ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।